আজ আমি আপনাদের সঙ্গে বিশেষ কিছু ধর্ম নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা শেষ পর্যন্ত কথাগুলো শুনে যাবেন, কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথা শোনার তৌফিক দান করুন। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। हस्बी रब्बी जल्लल्लाह, माफ़ी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, के ला इलाहा इल्लल्लाह। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, আর সবচেয়ে বড় যে নিয়ামতটি আমাদেরকে দিয়েছেন তা হলো আমাদের দ্বীন ইসলাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় আব্বা জানেরা, আম্মা জানেরা, ছোট ছোট ভাই ও বোনেরা, আমরা অনেক সময় বুঝতে পারি না মুসলমান হয়ে জন্ম নেওয়া বা মুসলমান হওয়া কত বড় সৌভাগ্যর বিষয়। দুনিয়াতে মানুষ টাকা পয়সা, গাড়ি বাড়ি বড় নিয়ামত ভাবে এমন অনেক মানুষ আছেন, কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনে আমাদের জানিয়ে দিয়েছেন যে ইসলাম হলো সেই পূর্ণাঙ্গ দ্বীন, যেটাকে তিনি নিজেই আমাদের জন্য পছন্দ করেছেন। এই কথাটাই আমাদের বুঝিয়ে দেয় ইসলাম কোনো সাধারণ জিনিস না, এটা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া এক বিশাল নিয়ামত। একবার ভেবে দেখুন, এই দুনিয়ায় কোটি কোটি মানুষ আছে, কিন্তু সবাই ইসলাম পায়নি, কেউ পথ খুঁজে পায়নি, কেউ সত্য চিনতে পারেনি। আর আমরা, মহান আল্লাহ পাক আমাদের হৃদয়ে ইমান দিয়েছেন। আপনি আর কত বড় নিয়ামত চান? আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করুন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এটা কি আমাদের যোগ্যতার কারণ না? এটা একমাত্র মহান আল্লাহ পাকের দয়া। ইসলাম আমাদের কি দিয়েছেন? সঠিক পথ দেখিয়েছেন, হালাল হারাম সীমা বৈধ দেখিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথা, আমার প্রিয় ভাই ও বোনেরা? বিপদে ধৈর্য শিখিয়েছেন, সুখে কৃতজ্ঞতা হতে শিখিয়েছেন, আর মৃত্যুর পর জান্নাতের আশা দেখিয়েছেন, যা আমাদের সৌভাগ্যের বিষয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে ইসলাম যে ইসলাম ছাড়া বাঁচে সে হয়তো হাসে, কিন্তু তার অন্তর শান্ত থাকে না। আর একজন মুসলমান কষ্টেও বলে আলহামদুলিল্লাহ, কারণ সে জানে আমার রব আছেন, কারণ সে জানে আমার রব আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় আব্বা জানেরা, আম্মা জানেরা, আমরা মুসলমান, এটা শুধু আমাদের পরিচয় না, এটা আমাদের একটা দায়িত্ব। নামাজ, কুরআন, হালাল রিজিক, উত্তম চরিত্র, এগুলোই দিয়েছে প্রমাণ করতে হয়। আমরা এই নিয়ামতের কদর করি কি না? আজ শুনে যান, আজ যদি আমরা ইসলাম পেয়েও ইসলামের পথে না চলি, তাহলে সেটা হবে সবচেয়ে বড়। আসুন আজ এই নিয়ামতের শুকরিয়া আদায় করি, আমরা শুকরিয়া আদায় করি। আসুন আবার আল্লাহর দিকে ফিরে যাই, কারণ ইসলাম শুধু দুনিয়ার জন্য না, এটা আমাদের আখিরাতের মুক্তির চাবিকাঠি। আল্লাহ পাক আমাদের সকলকে তওবা করে দিনের পথে ফেরার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ পাকের কাছে দোয়া করুন, নামাজে সেজদায় পড়ে বলুন, মহান আল্লাহ পাক আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। মহান আল্লাহ পাক আপনার এক মুহূর্তে ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিনের পথে ফিরে আসার তৌফিক দান করুক। আমি দোয়া করি মহান আল্লাহ পাকের কাছে আমাদের সকলকে দিনের পথে ফেরার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের এখনও হায়াতে রেখেছেন, এখনও সুস্থ রেখেছেন। আপনি বলুন মহান আল্লাহ পাককে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসুন সকলে নিয়ত করি, আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের নিয়তে বরকত দিন, আমরা যেন দিনের পথে ফিরতে পারি। আমিন। সকলে আমিন লিখে যাবেন কমেন্টে ইনশাআল্লাহ। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন্যকে শেয়ার করুন, আপনার আমলনামায় সব লেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।